নমস্কার, আদাব। আপনারা সবাই কেমন আছেন? সৃষ্টিকর্তার কৃপায় আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য উত্তরা সাত নম্বর সেক্টরে আরেকটি ডুপ্লেক্স অ্যাপার্টমেন্ট নিয়ে হাজির হয়ে গেলাম। অ্যাপার্টমেন্টটির সাইজ হচ্ছে একত্রিশশো স্কোয়ার ফিট। এখন আমরা মেইন এন্ট্রেন্স থেকে ঢুকে হাতের বামে দেখতে পাচ্ছি Dining স্পেস এবং হাতের ডানে রয়েছে Drawing স্পেস। Drawing স্পেসটি ফুল মার্বেলের কাজ করা আছে এবং এই অ্যাপার্টমেন্টের টোটাল ভেন্টিলেশনের জন্য খুবই সুন্দর একটি ব্যবস্থা রয়েছে। দুই পাশেই দেখতে পারলেন যে দুইটা জানালা আছে এবং খুবই অ্যাস্থেটিক টাইপের করে ভদ্রলোক এই অ্যাপার্টমেন্টটাকে সাজিয়েছে। তো আপনারা যারা ডুপ্লেক্স সম্পর্কে জানেন যে ডুপ্লেক্সের নিচতলাতে থাকে Drawing, Dining, গেস্ট বেড এবং রান্নাঘর। তো সমস্ত ব্যবস্থাই এখানে রয়েছে। এবং এই যে সিঁড়িটা দেখছেন, এই সিঁড়ি থেকে হচ্ছে বাদবাকি উপরের তিনটা বেডরুম প্লাস একটি রিডিং রুম রয়েছে। দেখতে পাচ্ছেন এইখানে যত ধরনের কাঠ ব্যবহার করা হয়েছে সবগুলোই হচ্ছে সেগুন কাঠের ডিজাইন করা আছে। হাতের বামেই রয়েছে এখানে বেসিনের ব্যবস্থা রয়েছে এবং হাতের ডানে যেটা আছে সেটা হচ্ছে গেস্ট বেড। গেস্ট বেডেও ক্রস ভেন্টিলেশনের জন্য দুই পাশেই জানালা আছে এবং গিজারের লাইনও আপনার করা আছে। তো এই অ্যাপার্টমেন্টটি আপনারা যারা ভিজিট করতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এখন আমরা যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরেও যথেষ্ট স্পেস রয়েছে এবং রান্নাঘরের সাথেই রয়েছে সার্ভেন্টের জন্য আলাদা একটি সার্ভেন্ট ওয়াশরুম। তো এই অ্যাপার্টমেন্টে যত ধরনের ওয়ালের সাথে যে কাজগুলো দেখতে পাচ্ছেন, যে কাঠের কাজগুলো, এই কাজগুলো সবগুলোই অ্যাজ it is থাকবে। এগুলো আপনারা মানে অ্যাপার্টমেন্টের সাথেই পেয়ে যাবেন। তো এখন আমরা রান্নাঘর থেকে বের হয়ে আমরা এখন দোতলায় চলে যাব। দোতলায় যেতে যে সিঁড়িটা ব্যবহার করেছে দেখতে পাচ্ছেন রাউন্ড একটা সিঁড়ি করা আছে এবং উপরে একটু খুব সুন্দর করে কাঠের একটি কারুকার্য করা আছে। ফ্ল্যাটের যে মালিক উনি খুবই একটি মানে রুচিশীল মানুষ, যিনি খুব সুন্দর করে অ্যাপার্টমেন্টটি সাজিয়েছে। সামনের যে স্পেসটা দেখতে পাচ্ছেন এটা কমন স্পেস, এখানে আপনারা বসে বিকালে টিভি দেখতে পারেন। এবং আমরা এখন যে রুমটিতে ঢুকছি এটা হচ্ছে ফার্স্ট বেড। ফার্স্ট বেডে যে আপনার ওয়ালের সাথে যে যত ধরনের দেখতে পাচ্ছেন যে ক্যাবিনেট করা আছে এগুলো অ্যাজ it is থাকবে। ফার্স্ট বেডের থেকে সবচাইতে মানে পছন্দের একটি জায়গা যে মানুষের কমফোর্টের জন্য কমফোর্ট রুমটা খুব সুন্দরভাবে করা আছে। এবং অ্যাপার্টমেন্টটি সাধারণত আপনারা যে ধরনের অ্যাপার্টমেন্ট দেখেন তার চাইতে আমার কাছে একটু অন্যরকম এবং অন্যরকমভাবে রুচিশীল মানুষ না হলে আসলে এত সুন্দর করে অ্যাপার্টমেন্ট করার কথা না। এবং এই অ্যাপার্টমেন্টে আপনার দিনের বেলায় কোনো ধরনের মানে লাইটের প্রয়োজন হবে না, এটুকু আমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারছি। এখন আমরা চলে যাব সেকেন্ড বেডে। সেকেন্ড বেডের সাথেও রয়েছে একটি জানালা এবং ওয়াশরুমটিও দেখতে পাচ্ছেন যে ওয়াশরুমটিও এটার সাথে অ্যাটাচড করা আছে। তো এই উত্তরা সাত নম্বর সেক্টরে আপনারা যারা দীর্ঘদিন যাবৎ বা অনেকে খুঁজতেছেন যে একটি রুচিশীল অ্যাপার্টমেন্ট কিনবেন, তার জন্য এই অ্যাপার্টমেন্টটি আপনারা দেখতে পারেন, দেখলে ভালো লাগবে এতটুকু আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। এখন আমরা যাচ্ছি থার্ড বেডে। থার্ড বেডেও দেখতে পাচ্ছেন দুই সাইডেই ক্রস ভেন্টিলেশনের জন্য জানালা রয়েছে এবং সাথে একটি বারান্দাও রয়েছে, অ্যাটাচড ওয়াশরুমও রয়েছে। তো আপনাদের মানে পছন্দ না হওয়ার কোনো মানে কারণ নাই, পছন্দ আপনাদের হতে হবে, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। যদি আপনাদের বাজেটে মিলে তাহলে এর চাইতে সুন্দর অ্যাপার্টমেন্ট সচরাচর পাওয়া যায় না। এখন এই যে রুমটায় আসছি, এই রুমটা হচ্ছে রিডিং রুম বা প্রেয়ার রুম হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। রিডিং রুম থেকে বের হয়ে দেখতে পাচ্ছেন যে ওপেন একটি ট্যারেসের ব্যবস্থা। ট্যারেসটায় আপনি নিজের মতন করে সময় কাটাতে পারবেন এবং নিজের বাড়ির আঙিনার মতন ব্যবহার করতে পারবেন। তো অ্যাপার্টমেন্টটি যারা এতক্ষণ ধরে দেখলেন সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে দেখার জন্য। অবশ্যই ভিজিটের জন্য আমাকে ফোন করবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। তো কেমন লাগলো আজকের এই ডুপ্লেক্স অ্যাপার্টমেন্টটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।